আজকের রেসিপি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে সাজনা ডাঁটা আলুর একটা নিরামিষ ডিশ। বন্ধুরা, আজকের এই রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাই the way, আমি শম্পা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকের এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, একদম নিরামিষ এই রেসিপিটা তোমরা দেখতে থাকো। আর এই রেসিপিটা করতে আমি কি কি উপকরণ নিচ্ছি প্রথমে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা দেখতে থাকো আমার এই ভিডিওটা। দেখো, এখানে আমি সাজনা ডাঁটা নিয়েছি। ডাঁটাগুলো কিন্তু একদম ভীষণ কচি, দেখেই বুঝতে পারছো। আর এই কচি ডাঁটা দিয়ে রান্না করলে স্বাদটা কিন্তু অনেক বেশি হয়। বন্ধুরা, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে। আমি এই ডাঁটাগুলোকে এবার ছোট ছোট করে কেটে নেব। দেখতে থাকো বন্ধুরা। দেখো, ডাঁটাগুলোকে আমি কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি এইভাবে লম্বা লম্বা করে। নিয়েছি পোস্ত, কালো সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা। এটা বেশি ঝাল দেবো না বন্ধুরা, চাইলে তোমরা ঝালটা নিজেদের ইচ্ছে মতন দিতে পারো। এই সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। দেখতে থাকো বন্ধুরা। দেখো, আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েও গেছে। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। সব কটা আলু দিয়ে দিলাম। আলুগুলোকে আমি এবার একটু লাল লাল করে ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভালো করে এবার আমি আলুটাকে ভেজে নেব। ভীষণ সুস্বাদু হয় খেতে বন্ধুরা, বাড়িতে তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখবে। আলুটা ভাজা হচ্ছে। দেখো বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে ছান্তা দিয়ে তেলটা ছেঁকে তুলে নিচ্ছি। আলুটা তুলে নিলাম। এবার এই তেলেই আমি দিয়ে দেবো কালো জিরা ফোড়ন। দেখো বন্ধুরা, কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম সাজনা ডাঁটা। ডাঁটাটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। সব কটা ডাঁটা আমি দিয়ে দিলাম। দেখতে থাকো বন্ধুরা। দিয়ে দিলাম সামান্য হলুদ, স্বাদ মতো লবণ। দিয়ে ডাঁটাটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব।
তবে এই ডাঁটাটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দেবে। দেখো বন্ধুরা, ডাঁটাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এতে এবার আমি দিয়ে দিলাম সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট। এটা দিয়ে ভালো করে এবার আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা। এবার আমি পোস্তর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি কটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যারা একটু বেশি ঝাল খেতে পছন্দ করো এইরকম গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবে। এবার আমি আলুটা দিয়ে দিলাম, ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব। এটা একদম পুরো সম্পূর্ণ কাঁচা লঙ্কাতে করছি বন্ধুরা, এটাতে কোনো শুকনো লঙ্কা আমি দিইনি। দেখো বন্ধুরা, কষে এসছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি একটু ফুটতে দেবো। দেখো বন্ধুরা, ফুটে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢেকে দেবো। ফিরে আসলাম দশ মিনিট পরে। দেখো বন্ধুরা, ঝোলটা টেনে গেছে, একদম পুরো গামাখা গামাখা হয়েছে। এবার আমি এটাতে মিষ্টি দিয়ে দিচ্ছি। তোমরা সবাই জানো যে কোনো নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিতে হয়, তাহলে স্বাদটা ব্যালেন্স থাকে। দেখো বন্ধুরা, হয়ে গেছে। এবার তোমাদেরকে প্লেটে নিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে।
প্লেটে তুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, প্লেটে তোলা হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট একটা কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। কি বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে বলো তো? ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই বন্ধুরা।